আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ দৃশ্য দেখলাম। আমি অনেককাল সাংবাদিকতার সঙ্গে জড়িত, কিন্তু এইরকম দৃশ্য আমি আসলে দেখি নাই। মানে একটা দলের নেতার যে কি পরিমাণ ডেডিকেশন থাকতে পারে, আজকে ডাক্তার শফিকুর রহমান কিন্তু সেটা প্রমাণ করে দিলেন। তিনি অসুস্থ হয়ে ঢলে পড়ে গেলেন, আবার উঠে দাঁড়ালেন, বক্তৃতা দিলেন, আবার পড়ে গেলেন, কিন্তু মাইক্রোফোন তিনি ছাড়েননি। তিনি বক্তৃতা শেষ করেছেন এবং শেষ সময় তিনি বলেছেন, অনেকেই আমাকে বলেছেন যে বক্তৃতা শেষ করেন, আর বক্তব্য দেবেন না, আপনি অসুস্থ হয়ে পড়বেন। তিনি বলছিলেন, হায়াত মউত আল্লাহর কাছে, যখন আল্লাহ ডাক দেবে তখন কেউ আমাকে ফেরাতে পারবে না, আমাকে যেতে হবে, সুতরাং আমি শেষ করব, আমার যতক্ষণ পর্যন্ত দম আছে, জীবন আছে, আমি শেষ করব। তিনি শেষ করেছেন। আমি অবাক হয়ে গেলাম। মানে এই ধরনের অনেককে হয় যে পড়ে যায়, এ হয়, তারপর শেষ, মানে আর বক্তব্য দিতে দেয় না, কিন্তু তিনি কিন্তু দিয়েছেন। এবং সেই সঙ্গে দেখলাম যে এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা কী ধরনের সুশৃঙ্খল, নেতা যা চেয়েছেন সেটাই কিন্তু তার মনোবাঞ্ছা পূরণ করেছেন। তারা জানেন যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তারা কিন্তু বাধা দেননি, তারা আপ্রাণ চেষ্টা করেছেন নেতাকে সুস্থ রাখার জন্য। দেখলাম কেউ ফ্যান দিয়ে বাতাস করছে, কেউ পেছনে ধরে আছে, মানে তারা শঙ্কা করছেন। এবং এত বড় সমাবেশে কোনো উচ্ছৃঙ্খলা দেখা যায়নি, একদম শৃঙ্খলার সাথে পুরো বিষয়টা তারা নিয়ন্ত্রণ করলো। এবং দেখলাম শেষে একজন ডাক্তার এসে, নিশ্চয়ই দলীয়, সে তার বিপি চেক করছে, অর্থাৎ তার যে প্রেশার কত ফল করলো, কি অবস্থায়, মানে এইরকম একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে কিন্তু ডাক্তার শফিকুর রহমান শেষ পর্যন্ত বক্তব্য দিলেন। তার বক্তব্যের আমি বিষয়বস্তু বলবো না, দুর্নীতি মুক্ত সমাজের কথা বলেছেন, বলেছেন যে আগের এই একই অবস্থা বহাল থাকবে, সেজন্যই কি আমরা এই পরিবর্তন ঘটালাম, এই জন্য কি এত জীবন গেল। সবচেয়ে বড় কথা হলো যে তিনি বলে বলছেন, আমি যতটুকু শুনেছি, আরও অনেক কথা বলেছেন, আমার সবগুলো মেমোরিতে নেই। তিনি বলছেন যে এই দলের কেউ এমপি হলে তারা কোনো সুযোগ সুবিধা নেবে না, কোনো গাড়ি নেবে না, ফ্ল্যাট নেবে না, প্লট নেবে না। এবং তিনি দুর্নীতির বিরুদ্ধে এক ধরনের জিহাদ ঘোষণা করলেন, একটা রাজনৈতিক কমিটমেন্ট। সবচেয়ে বড় কথা হলো, দেখেন এই অবস্থায় যখন কি তিনি প্রথমেই পড়ে গেলেন, একদম চোখের সামনে দেখলাম, আমি মানে নিজে দেখছিলাম টেলিভিশনের লাইভটা, হঠাৎ করে দেখলাম যে পড়ে গেলেন। আমি ভাবলাম যে উনি মানে তাকে সরানো হবে, দ্রুত হাসপাতালে নিয়ে হবে, না, ওই চিন্তা করেননি। এবং তিনি হয়তো যেতে চাননি, মানে এইরকম বয়স, নিশ্চয়ই ওনার বয়স আমি যেটা গেস করি সেভেন্টির উপরে হবে, কিন্তু দ্রুত হাসপাতালে যাওয়া, জীবন রক্ষা করার চেষ্টা করা, বিন্দুমাত্র বলেন, ওই স্টেজে বসে পড়ে তিনি কিন্তু বক্তব্য দিলেন, বক্তব্য শেষ করলেন।
তিনি যেহেতু দাঁড়াতে পারলেন না, প্রথমবার যখন কি পড়ে গেলেন, দ্বিতীয়বার উঠলেন, আবার যখন পড়ে গেলেন তখন বসে বসে তিনি বক্তব্য দিলেন এবং কোনো সমাবেশে বিশৃঙ্খলা নাই, স্টেজেও বিশৃঙ্খলা নেই। যাদের সহযোগিতা করার জন্য আসা দরকার তারা দ্রুত ছুটে এসে তাকে সহযোগিতা করলেন। এটা এইরকম দৃশ্য মানে এই ধরনের বড় রাজনৈতিক সংগঠনে মানে দেখা যায় না। এখান থেকেও জামাতের এই ভালো দিকটা শিক্ষা নিতে পারেন। আমি অনেক তাদের নীতিগত অবস্থান বা অনেক বিষয়ে আমি বিতর্ক করি, আমার সেটা পছন্দ হয় না, সেটা অন্য বিষয়। কিন্তু যেই ডেডিকেশনটা তারা দেখালেন, দেখলাম যেটা নিজের চোখে, নিজের চোখকে কিভাবে আমি বলবো যে না এটা মিথ্যা, এটা যা দেখলাম এটা সত্য না, এত বড় আত্মপ্রতারণা করতে পারবো না। নিজের চোখে দেখলাম এই ডেডিকেশন, এইরকম একজন বয়স্ক সিনিয়র নেতা পড়ে যেও তিনি আল্লাহর নাম নিয়ে তিনি শেষ পর্যন্ত বক্তব্য শেষ করলেন। এটাও কিন্তু রাজনীতি যারা করেন, রাজনীতিকে যারা আদর্শ হিসাবে ভালোবাসেন, তাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।